মোবাইলের এমন অ্যাপের সাথে পরিচিত হবেন যে অ্যাপ সবার মোবাইলে ইনস্টল থাকলেও লুকিয়ে রাখে। একদম ঠিক শুনছেন। ভিডিওটি তাই টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন এবং অ্যাপ আপনার মোবাইলে অবশ্যই ইনস্টল করে রাখবেন। অপ্রয়োজনীয় অ্যাপ ইনস্টল করে না রেখে এই প্রয়োজনীয় অ্যাপগুলো ইনস্টল করে রাখবেন, অনেক বেশি কাজে লাগবে। আপনার অনেক স্পেশাল দিন থাকে, যেমন বিবাহ বার্ষিকী, জন্মদিন সহ আরও অনেক স্পেশাল দিন সবার জীবনেই থাকে। এখন সেই দিনগুলো উদযাপনের জন্য প্রিপারেশনের প্রয়োজন হয়, প্রস্তুতির প্রয়োজন হয়। আপনি অনেক সময় সেই দিন ভুলে যান, মনে থাকে না, চিন্তার কোনো কারণ নেই। অসাধারণ অ্যাপটি যদি আপনার মোবাইলে সেট করে রাখেন এবং আপনার স্পেশাল দিনগুলো সিলেক্ট করে রাখেন, তাহলে মোবাইলের হোম স্ক্রিনেই সব সময় দেখাবে কতদিন আর বাকি আছে। যেমন আমার মোবাইলের হোম স্ক্রিনে এখানে পরীক্ষার কতদিন বাকি আছে শো হচ্ছে, আবার জন্মদিনের কতদিন বাকি আছে শো হচ্ছে। জন্মদিনের 191 দিন বাকি আছে, আমি সেট করে রেখেছি, এখানে শো হচ্ছে। আবার আজকের দিন চলে গেলে 290 দিনে চলে আসবে। যেহেতু মোবাইল সবসময় ব্যবহার করি, স্বাভাবিকভাবে হোম স্ক্রিনে দেখতে পারবো এবং আমি আমার প্রস্তুতি নিতে পারবো। এই অসাধারণ কাজটি দ্বিতীয় অ্যাপটি দিয়ে করতে পারবেন। আর আজকের ভিডিওর প্রথম যে অ্যাপটির সাথে পরিচিত হবেন, এই অ্যাপটি আরও বেশি প্রয়োজনীয়। আপনার প্রিয় মানুষ অথবা ওয়াইফের মোবাইলে অ্যাপটি ইনস্টল করে দিবেন, আর আপনার মোবাইলেও ইনস্টল রাখতে পারেন। অ্যাপটির কি কাজ আপনার হয়তো জানতে ইচ্ছা করছে। হ্যাঁ, এই অ্যাপটি আপনার মোবাইলে ইনস্টল করে অথবা যে কোনো মোবাইলে ইনস্টল করে গোপন একটি সেটিংস যদি অন করে দেন, তাহলে মোবাইলের সিমে অপরিচিত নাম্বার থেকে কল আসবে না। যে নাম্বারগুলো মোবাইলে সেভ আছে সেই নাম্বারগুলো থেকে শুধু কল আসবে, আননাউন কোনো নাম্বার থেকে অথবা প্রাইভেট কোনো নাম্বার থেকে কল আসবে না। এই অ্যাপটিও আপনি অবশ্যই ইনস্টল করে রাখবেন, আপনার প্রিয় মানুষের ফোনেও ইনস্টল করে দিতে পারেন। মহিলাদের বিশেষ করে এই সমস্যায় পড়তে হয়, অপরিচিত নাম্বার থেকে অনেক বেশি কল আসে, বিরক্ত করে। ভিডিওর ইন্ট্রো বেশি বড় হয়ে গেল, সরি। চলুন এখন শুরু করা যাক। প্রথমে আপনি অ্যাপ ইনস্টল করার জন্য প্লে স্টোর অ্যাপ ওপেন করে কলস ব্ল্যাকলিস্ট লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। দেন ওপেন বাটনে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে কলস ব্ল্যাকলিস্ট সিলেক্ট করে সেট আস ডিফল্টে ক্লিক করে অ্যালাউ দিয়ে দিবেন। দেন অ্যাপের হোম পেজে চলে আসতে পারবেন। কলস সেটিংসটি যদি অফ থাকে তাহলে অন করে দিবেন। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। দেন ব্লকিং সেটিংসে ক্লিক করে private numbers and unknown numbers এই দুটি সেটিংসে টিক মার্ক দিয়ে দিবেন, কাজ কমপ্লিট। এখন এই মোবাইলে যে দুইটি সিম আছে এই দুইটি সিমে অপরিচিত নাম্বার থেকে আর কল আসবে না, শুধু সেভ নাম্বার থেকে কল আসবে। আবার আপনি চাইলে খুব সহজে সব নাম্বার থেকে কল আসা চালু করতে পারবেন। খুব সহজ, অ্যাপটি ওপেন করবেন, দেন কলস সেটিংসটি বন্ধ করে দিবেন, কাজ কমপ্লিট। আবার যদি চান যে অপরিচিত নাম্বার থেকে কল না আসুক, তাহলে অবশ্যই কল সেটিংসটি অন করে দিবেন। অ্যাপটি অবশ্যই ইনস্টল করে রাখবেন, যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করবেন। আপনার প্রিয় মানুষের মোবাইলেও অ্যাপটি ব্যবহার করতে পারবেন। সেকেন্ড অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আপনি like,comment করলে নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো। প্লে স্টোর অ্যাপ ওপেন করে কাউন্ট ডেট লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। কাউন্ট ডেট অ্যাপটি ইনস্টল করবেন। আমি ইনস্টল করে রেখেছিলাম, আবার আনইনস্টল করে ইনস্টল করে নিব। আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো অ্যাপটি কিভাবে মোবাইলে সেট করতে হয়। অ্যাপটি ইনস্টল কমপ্লিট হলে ওপেন বাটনে ক্লিক করব। আপনিও সেম কাজটি করবেন। দেন উপরের দিক থেকে ক্লোজে ক্লিক করবেন, অ্যাড প্লাস আইকনে ক্লিক করবেন, মানে অ্যাডে ক্লিক করবেন। এখানে ক্যালেন্ডার শো হবে, আপনার স্পেশাল ডেট দিন খুঁজে বাহির করতে হবে। এখান থেকে এইভাবে আপনি খুঁজে বাহির করবেন। আমি যে কোনো একটি ডেট আপনাকে বোঝানোর জন্য সিলেক্ট করে দিব। ফেব্রুয়ারি মাসের 14 তারিখ সিলেক্ট করলাম। এভাবে সিলেক্ট আপনিও করবেন। ইভেন্ট নেমে চাপ দিবেন, ইনপুট ইভেন্ট নেমে চাপ দিবেন। এখানে আপনার স্পেশাল দিন টাইপ করবেন, যেমন আমি জন্মদিন টাইপ করলাম। আই বাটনে একবার ক্লিক করে আবার আই বাটনে ক্লিক করবেন, নিচের দিকে অ্যাড অপশনটি এনেবেল হবে, অ্যাডে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে এখানে অ্যাড হয়ে যাবে। খুব সহজ, আপনি স্পেশাল দিন অ্যাপে অ্যাড করতে পারবেন। নিচের দিক থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনি স্পেশাল দিন অ্যাড করতে পারবেন। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন প্লাস আইকনে ক্লিক করে ডেট সেট করে ইভেন্ট নেম টাইপ করবেন, দেন আই বাটনে ক্লিক করবেন। যদি অ্যাড অপশনে এনেবেল হয়ে যায় তাহলে আর আই বাটনে ক্লিক করতে হবে না। আমি দুইটি স্পেশাল দিন অ্যাড করেছি, জন্মদিন আর একদিন বাকি আছে, সেট করেছি। এখন মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে উইজেটস সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে অ্যাপটি পেয়ে যাবেন, কাউন্ট ডেট। এই যে দেখুন অ্যাপটি, এই অ্যাপের উপর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, দেন যে কোনো একটি দিনের উপরে চাপ দিবেন, মানে স্পেশাল ডেতে চাপ দিবেন। ব্যাক বাটনে ক্লিক করবেন, মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে। আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে এইভাবে বড় করবেন, খুব সহজ, এইভাবে বড় করবেন, তাহলে কয়দিন বাকি আছে দেখতে পারবেন। এই যে দেখুন একদিন, কালকে কিন্তু 0 দিন থাকবে, আমি কিন্তু বুঝতে পারবো কতদিন বাকি আছে। সেমভাবে আপনি আরও উইজেটস অ্যাড করতে পারবেন। আপনার স্পেশাল আরও দিন থাকলে সেই দিনগুলো মোবাইলের হোম স্ক্রিনে উইজেটস থেকে অ্যাড করতে পারবেন। উইজেটসে ক্লিক করে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে যে কোনো একটি সিলেক্ট করে দিবেন, সেট হয়ে যাবে, খুব সহজ। আবার আঙ্গুল দিয়ে বড় করে দিবেন। আশা করি এই অ্যাপটি ব্যবহার করতেও আপনার তেমন সমস্যা হবে না। বুঝতে যদি কোনো জায়গায় সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতিদিন নিত্য নতুন অ্যাপের সাথে পরিচিত হতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।